আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আমরণ অনশনে যাচ্ছে 402 জন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আন্দোলনরতরা। আন্দোলনে সর্বশেষ কি আপডেট, এখানে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি আজকেই প্রকাশ করা হয়েছে 10 নভেম্বর 2025-এ একটি পত্রিকায়। দেখি আন্দোলন যে হচ্ছে, আন্দোলনে কি সর্বশেষ আপডেট বলা হয়েছে এখানে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করা হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে যে জাতীয়করণের দাবিতে আমরণ অনশনে যাচ্ছেন 402 জন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আন্দোলনরতরা। সোমবার 10 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি এ তথ্য জানান। এ সময় আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, অনশনে কোনো শিক্ষক ক্ষতিগ্রস্ত হলে এর দায় শিক্ষা উপদেষ্টাকে নিতে হবে। গত 5 নভেম্বর ইবতেদায়ী শিক্ষকরা জানান, 11 নভেম্বর বেলা 12টার মধ্যে দাবি পূরণ না হলে দুপুর 1টা থেকে অর্ধবেলা অনশন কর্মসূচি পালন করবেন। পরদিন 12 নভেম্বর থেকে তারা লাগাতার অনশন শুরু করবেন। সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে টানা 24 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করা শিক্ষকরা গতকাল বুধবার সকালে ঘোষণা দেন। সম্প্রতি স্বীকৃতিপ্রাপ্ত 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত প্রতিষ্ঠানে রূপান্তরের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এ সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা স্বাক্ষরও করেন। শর্ত সাপেক্ষে প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্তির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। গতকাল বক্তারা আরও বলেন যে অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1984 খ্রিস্টাব্দে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের স্বীকৃতি পায়। সরকারি বিধি অনুযায়ী ইবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে। 1994 খ্রিস্টাব্দে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্ত হওয়ার কথা থাকলেও মাত্র 1519টি মাদ্রাসা অনুদানভুক্ত হয়। সেই থেকে স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর সাথে যে বৈষম্য হচ্ছে তা বর্তমানে চলমান। বৈষম্য নিরসনকল্পে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর এমপিও গণবিজ্ঞপ্তি জারির জোর দাবি জানাচ্ছি। এর হচ্ছে আমরণ অনশনে যে 402 জন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যাচ্ছেন সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে আন্দোলনের সর্বশেষ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।